আগে যখন মানুষ ফেসবুকে এত ভাইরাল হইতো না, তখন দেখতাম পাগলা মসজিদে দান করতো, তেমন আহামরি না। কিন্তু যখন থেকে হচ্ছে ফেসবুক আর ইউটিউবে এই পাগলা মসজিদের দান বিষয়টা ভাইরাল হওয়া শুরু হয়েছে, তখন থেকে দেখতেছি যে পাগলা মসজিদে দানের পরিমাণ বাড়তেছে। আসলে মানুষ এখন দানটাও করে সেটা হচ্ছে আপনার ট্রেন্ডিং এর উপরে ভিত্তি করে। অথচ ওই মানুষটার বাড়ির পাশেরই একজন বিপদগ্রস্ত মানুষ, হ্যাঁ, অসহায় গরিব মানুষ পড়ে রয়েছে, তাকে দান করার খবর নাই, সে মসজিদে যায় দান করার জন্য ট্রেন্ডিং দেখা। আসলে মসজিদে দান করবেন না এরকম না, বা মসজিদে দান করার যে সওয়াব নেই এরকম না। মসজিদে দান করলেও সওয়াব আছে, মসজিদে দান করবেন। তবে আগে আপনার হক আদায় করেন। নিকটাত্মীয় যদি কেউ হচ্ছে বিপদগ্রস্ত থাকে অথবা আপনার আশেপাশে যদি কোনো গরিব থাকে, মিসকিন থাকে, তাদেরকে আগে সাহায্য করেন, তারপর হচ্ছে আপনি মসজিদে দান করবেন। আগে ওই যেটা হচ্ছে আপনার প্রথম হক সেটা দান করেন। না, আপনি ওটা রাইখা ওই ট্রেন্ডিং দেইখা ফেসবুক ইউটিউবে দেইখা এই কোটি কোটি টাকা পড়তেছে, হ্যাঁ, মসজিদে দান হইতাছে, হ্যাঁ, আপনারা ওই ছুটছেন ওই ট্রেন্ডিং এর উপরে গিয়া হচ্ছে ওই পাগলা মসজিদে দান করতেছেন। ভাই দান করেন, তবে আপনি আগে আপনার বিপদগ্রস্ত মানুষগুলারে দান করেন, আপনার আশেপাশের মানুষগুলারে দান করেন, যারা বিপদগ্রস্ত, ঋণগ্রস্ত, অসহায়, দুই বেলা ভালো করে খাইতে পারতেছে না, এক বেলা খাইতে পারতেছে না, ওইসব মানুষের দান করেন যারা চলতে পারে না, একদমই অসহায়। সেটা না কইরা এই কোটি কোটি টাকার মালিক যে মসজিদ, সেই মসজিদে যাইতেছেন দান করতে। ভাই দান করেন, মসজিদেও দান করেন, তবে আগে আপনার নিজের নিকটস্থ হকটা আদায় করে তারপরে দান করেন। ভাইরালের পিছনে ছুটেন।